বাজার দূর্গাপুর সাতবারিয়া কান্দি যুব সমাজের উদ্যোগে আজকে একটি ফাইনাল ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠান হচ্ছে। আমরা সেই অনুষ্ঠান থেকে সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আমরা সেই ফাইনাল অনুষ্ঠানের ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা এই যেখানে যাদের উদ্যোগে এই অনুষ্ঠানটি হচ্ছে বা অর্থাৎ এই যে ফুটবল টুর্নামেন্টটি হচ্ছে, সেই টুর্নামেন্টটি আসলে তারা কি বিবেচনা করে এই অনুষ্ঠানটি করছে, আসলে আমরা সে নিয়ে আলোচনা করব। আসলে এই ফুটবলের যে টুর্নামেন্টের কার্যক্রমটি করছেন, এটা কেন করছেন এবং কি উদ্যোগ নিয়ে করছেন?
এইটা হচ্ছে আমাদের স্কুল মাঠে দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, ওরা সাবেক বর্তমান, এবং ওদের জনগণকে এবং বাচ্চাদের বিনোদনমূলক আনন্দ দেওয়ার জন্য আজকে বিশেষ করে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো আমি আশা করব এই টুর্নামেন্টে যারা আছে ওরা উভয়ই একই এলাকার লোক, ওরা ভাই ভাই বন্ধু বন্ধু, সমস্ত যারা এখানে আজকে প্লেয়ার পজিশন অপোজিশন সবাই এই বিদ্যালয়ের ছাত্র ছাত্র। তো ওদের মাঝে যাতে কোনো এই খেলা নিয়ে মানে উত্ত্যক্ত বা কথা অযথা মানে টুর্নামেন্ট নিয়ে যাতে খারাপ কারো কারো মধ্যে সাংঘর্ষিক কোনো আকর্ষণ না হয়, সমাজে বন্ধু আচরণ স্বরূপ আলো ইয়া করে মিল মহব্বতের মাধ্যমে যাতে ওরা এই টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ করতে পারে,
আপনি বলতে চাচ্ছেন যে এই খেলার মাধ্যমে অনেক সময় যে দ্বন্দ্ব থাকে সেটাও কিন্তু মিলে মিলমাট হয়ে যাবে, সেই সেটার কারণে।
মিল মহব্বত হয়। এবং হ্যাঁ, খেলায় শিক্ষার পাশাপাশি খেলাটা অনেকই প্রয়োজন, কারণ খেলাধুলা ছেলে মেয়ে থাকলে অনেক খারাপ কাজ থেকে বিরত থাকে, তাদের মাদক অথবা ইয়াং গ্যাং অথবা বিভিন্ন অসামাজিক কাজ থেকে তারা মানে মন ফ্রেশ থাকে, ভালো থাকে। শিক্ষার পাশাপাশি বিনোদনটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ধন্যবাদ আপনাকে। আমরা সরাসরি চলে যাব সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো। আসলে এই অনুষ্ঠানটি বা এই যে ফুটবল টুর্নামেন্টটি করার উদ্দেশ্যটা কি?
এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে ঈদুল ফিতর উপলক্ষে আয়োজিত এই এই ফুটবল টুর্নামেন্ট। তো আমাদের এই ইয়াং যুব সমাজ যাতে বিপদগ্রস্ত না হয় সেটার জন্য আজকের এই ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজন করছি। এটা ভবিষ্যৎ নিয়ে আমরা চালিয়ে যাব এবং এই যুব সমাজকে আমরা বিভিন্ন অনৈতিক কাজ থেকে ফিরিয়ে রাখার জন্য আমরা এই ফুটবল খেলা ভবিষ্যতে এটা চালিয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যারা যারা আছে, আসলে আমরা একে একে সবার সাথে কথা বলবো যে খেলাটা কখন শুরু হবে এবং এটার উদ্দেশ্যটা কি রাখছেন।
পর্যায়ক্রমে খেলা আরম্ভ।
ধন্যবাদ। এটা কোন চ্যানেল?
মতলব সংবাদ।
ধন্যবাদ মতলব চ্যানেলকে। আজকের যে দুর্গাপুর জনগণ উচ্চ বিদ্যালয় মাঠে দুর্গাপুর যুব সমাজের অথবা এবং ছাত্রদের উদ্যোগে আজকের যে ফুটবল ডিগবল টুর্নামেন্ট, এটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সে খেলাটা হচ্ছে বিশেষ করে যেহেতু ঈদ অতিবাহিত হয়েছে, ঈদ উপলক্ষে তাদের একটা খেলা, যেহেতু সবাই বাড়িতে একত্রিত ছিল, সবাই মিলেমিশে একত্রিত যাপন করেছে, সেই আনন্দটাকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য তারা এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে। সেই আয়োজনটা আমরা জানি তাদের মাঝে যেন আয়োজনটা আয়োজনটা এবং এই ঈদের যে আমেজটা বন্ধু সুলভ থাকে এবং তারা যেন সবাই আজকে যারা খেলতেছে মাঠে, ছাত্র, সাবেক ছাত্র, বর্তমান ছাত্র এবং যুব সমাজ মিললে তারা খেলাটা আয়োজন। আমি আশা করব তারা মিলেমিশে সবাই খেলাটা খেলবে, কারোর প্রতি কারো কোনো বৈরী আচরণ করবে না এবং মতানৈক্য থাকবে না। এবং যদি কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব চাই সেই খেলার মাঝ থেকে, আজকের এই খেলার মাঝ থেকে আমি মনে করি সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একত্রিত চলাফেরা করবে। আর খেলাটা বিশেষ করে সময়টা চারটাই ছিল, হয়তো সময়ের একটু কারণে হয়তো এখন যেহেতু এখনই শুরু হবে খেলাটা, কিছুক্ষণের মধ্যে খেলাটা আমরা শুরু করতে যাচ্ছি। আর
আনুষ্ঠানিকভাবে খেলাটি শুরু হবে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, এখনই শুরু হয়ে যাবে। আমরা একটু যারা অধিনায়ক আছে তাদের সাথে একটু কথা বলবো। দুই অধিনায়করা যদি একটু আসেন।
আমি দুই পক্ষকে তোমরা যে বিজয় হও আর পরাজিত হয় তোমরা সবাই মানে টিমকে আমি দুই হাজার টাকা তোমাদের মিষ্টি খাওয়ার জন্য।
আচ্ছা, আমরা একটু অধিনায়কদের সাথে কথা বলবো। দুই অধিনায়করা যদি একটু সামনে আসতেন, দুইজনই আসেন, দুইজনই সামনে আসেন, যে একটু কথা বলবো। আচ্ছা, আপনারা কোন কোন আপনি কোন ইয়ার, মানে আপনার দলের নাম কি?
আমার দলের নাম ক্রো সিক্স।
ক্রোসিং। আর আপনার?
Eagle eagle জি।
eagle না? আচ্ছা, আপনারা এই যে খেলাটি কেন করছেন বা আপনাদের খেলার মধ্যে কি কি কাঙ্ক্ষিত পরিবর্তন হবে যদি একটু বলতেন।
আমরা মানে ঈদের উপলক্ষে আর কি খেলাটা ইয়া করছি, আর মানে মাদক মুক্ত থেকে, তারপরে
আপনি বলতে চাচ্ছেন যে এই খেলার মাধ্যমে মাদক ইভটিজিং থেকে আমরা অনেকেই কিন্তু বিরত থাকবে, এই জন্য খেলাটা দরকার,
মন ভালো থাকার জন্য এরকম।
আপনি যদি বলতেন।
আজকের খেলাটা মূলত হচ্ছে আমাদের এলাকার ভাই বন্ধু সব সবাইকে মিলে। তো আজকের এই খেলাটা মাদক মুক্ত এবং এলাকাবাসী বিশৃঙ্
বিশৃঙ্খলা যখন সৃষ্টি না হয়, আমার খেলা ছেলে মেয়েরা যখন খেলা উদ্বুদ্ধ হয়, সেই কারণেই কথা।
জি, সেই সেই উপলক্ষেই আজকের এই খেলা আয়োজন করা হয়েছে।
এবং যারা আপনাদের এই খেলায় অনুপ্রেরণা দিচ্ছে তাদেরকে কিছু বলতে চান কিনা, ধন্যবাদ জানাতে চান কিনা?
জি, আজকের আমাদের সামনে মানে আমাদের খেলাটা যে খেলাগুলা যে পরিচালনা করছে তাদেরকে অসংখ্য আমাদের টিম দুই টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আর এখনই মনে হয় খেলাটি উদ্বোধন করবে। উদ্বোধনটি আমরা একটু উদ্বোধনী থেকে শুরু করব, যেহেতু যিনি উদ্বোধন করবে তাকে সামনে দিকে বলতে বলটা সামনে নিয়ে আসেন। আচ্ছা শুন, আমরা চলে এসেছি একজন স্যারের সাথে, সুমন স্যার। আর সুমন স্যার যদি একটু কিছু বলতেন।
আসলে খেলাধুলা এমন একটা মাধ্যম, বিশেষ করে ফুটবল খেলা, এটা শুধুমাত্র শরীরকে সুস্থ রাখে না, এটা আসলে মনকেও সুস্থ রাখে। বর্তমান সময়ে বিশেষ করে যারা তরুণ, তারা মোবাইলের মাধ্যমে বিভিন্ন খারাপ দিকে নজর তাদের চলে যাচ্ছে। শুধুমাত্র খেলাধুলাই পারে তাদেরকে বিভিন্ন খারাপ কর্মকাণ্ড থেকে দূরে রাখতে, কারণ খেলাধুলা শরীরকে যেমন সুস্থ রাখে, পাশাপাশি মনকেও সুস্থ রাখে। ঠিক আমি আশা করব আজকের এই খেলাটা যেভাবে আমাদের সমাজের ছেলে মেয়েদেরকে একত্রিত করছে, সারা বাংলাদেশে এই ফুটবল খেলাটা ছড়িয়ে পড়ুক, সারা বাংলাদেশের তরুণ সমাজ বিভিন্ন রকম খারাপ কর্মকাণ্ড থেকে দূরে থাকুক, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা এখন সুমন স্যারের সাথে কথা বলছিলাম। আচ্ছা, খেলা উদ্বোধন করবে কি? বলটা বল দিয়ে শুট দিয়ে প্রথম দিয়ে খেলা উদ্বোধন শুরু করে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু করেন, আমরা আপনারা শুরু করেন, আপনার কার্যক্রম শুরু করেন। আচ্ছা, এখনই খেলার আসলে উদ্বোধন করছেন। আহ কিছুক্ষণের মধ্যেই খেলাটি কিন্তু শুরু হয়ে যাবে এবং এবং খেলাটি কিন্তু উদ্বোধন করছেন এলাকাবাসী এবং গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন তারা সকলে খেলাটি উদ্বোধন উদ্বোধন করছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম, যেহেতু যুব সমাজের উদ্যোগে
এই সুমন ভাই, আজকের এই খেলা পরিচালনা করবো সুমন মাস্টার।
খেলা পরিচালনা করবো বলে দাও।
আজকের এই খেলা পরিচালনা করবেন এই দুর্গাপুর স্কুলের
দুর্গাপুর স্কুলে না, এটা হচ্ছে তোমার
হাজী মইনুদ্দিন উচ্চ
হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক মইনুদ সুমন সুমন স্যার, এবং এই খেলাটি পরিচালনা করছেন। এবং পরিচালনার দায়িত্ব পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আসলে এরকম একটি খেলার দায়িত্ব পেয়ে নিজের কাছে খুব ভালো লাগছে, কারণ পবিত্র ঈদুল ফিতরের শেষের দিকে দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের সাবেক যে ছাত্ররা, তারা বাড়ির বাইরে থাকে লেখাপড়ার কারণে, ঈদ উপলক্ষে তারা এই এলাকায় আসে। তো ঈদ উপলক্ষেই মূলত খেলার আয়োজন, আর এরকম একটি খেলা পরিচালনা করতে পেরে আমি আসলে খুব নিজের কাছে ভালো লাগছে, নিজে খুব গর্বিত ফিল করছি।
ধন্যবাদ। আমরা খেলা তো এখনই মনে হয় শুরু হয়ে যাবে নাকি? খেলা শুরু হয়ে যাবে। আমরা মাঠের বাইরে থেকে আসলে খেলাটি দেখার দেখানোর চেষ্টা করব এবং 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 খেলার যে একটি ইমেজ, আসলে ফুটবল সেই ইমেজটি আপনারা দেখতে পাবেন। এবং খেলাটার আসলে কাপ রেখেছে এখানে কত ইঞ্চি করে কাপ রাখছে? কাপ কত ইঞ্চি করে? এখানে এক দুটি কাপ রাখা হয়েছে, রানার্স কাপ অর্থাৎ যারা জয়ী হবে তাদের, এবং রানার্স আপের জন্য বাইশ ইঞ্চি এবং জয়ী যারা হবে তাদের জন্য তিরিশ ইঞ্চি দুটি কাপ রাখা হয়েছে। এবং খেলাটি কিছুক্ষণের মধ্যেই আসলে শুরু হবে। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাবেন তাদের এই আয়োজনটি কেমন লাগছে এবং খেলাটি অবশ্যই ভালো একটি খেলা উপহার দিবে আপনাদের। সবাই লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তাদের এই যুব সমাজের উদ্যোগে আসলে যেই খেলাটি আহ আয়োজন করা হয়েছে, এই খেলাটি আপনাদের কেমন লাগছে, তাদের আয়োজনটি কেমন লাগছে সেটি জানাতে পারেন। আমরা সরাসরি মাঠের বাইরে চলে যাব এখন এবং খেলার যে কার্যক্রম সে কার্যক্রম কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং যে ট্রফিগুলো এখানে আছে সেটি একটু আপনাদের দেখিয়ে রাখি, যেহেতু সবার জন্য কিন্তু যারা জয়ী হবে তাদের জন্য এবং যারা রানার্স আপ হবে তাদের জন্য কিন্তু এখানে সেই ট্রফিগুলো এখানে রাখা হয়েছে এবং সম্মানিত ক্রেস্ট সহ সবকিছু রাখা হয়েছে, যেহেতু এবছর তারা এই কার্যক্রমটি করছেন খেলার। আমরা লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং মাঠের বাইরে আমরা চলে এসেছি এবং খেলাটি ঠিক মতো দেখছেন কিনা অবশ্যই লিখে জানাতে পারেন। হুম দেখবো আমরা কি খেলার থেকে শুরু করবো লাইভে এটা থেকে শুরু, এটা কি হবে একটা আছে
খেলা দিয়ে শুরু করলে।
না যেটা যেটা বলো। হ্যাঁ, আমি বলছি লাইভ কি এটাই চলবো নাকি লাইভ কালকে আবার খেলা থেকে নতুন করে দেবো? খেলা থেকে দেবো। আচ্ছা ঠিক আছে। আহ দর্শক শ্রোতা, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা খেলাটি নতুন করে লাইভটি দিব, যেহেতু আপনারা এত এতক্ষণ উদ্বোধনী যেই ম্যাচটি ছিল সেটি উদ্বোধনটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং খেলাটি দেখতে চাইলে অবশ্যই মতলব সংবাদকে ফলো করে এবং সেকেন্ড যে লাইভটি হবে সেটি দেখবেন অবশ্যই। আমরা খেলা থেকেই শুরু করব। ধন্যবাদ, আমরা লাইভটি কেটে দিচ্ছি।